এগুলো আপনার বিভিন্ন ফ্যাক্টরিতে যায়, বিভিন্ন দেশে যায়, সারা বাংলাদেশে আমরা দিয়ে থাকি।
দেশের বাইরেও পাঠান কি?
দেশের বাইরে যেটা যায় ওটা আপনার সিদ্ধ করে দেওয়া হয়। বড় বড় বেকারি আছে যেগুলা, ওগুলাতে যায় আপনার বিভিন্ন ইয়াতে ব্যবহার করে, আবার দুধ তৈরি করা হয় এটা দিয়ে।
এই গ্রেডের সয়াবিন এগুলো নাকি?
হ্যাঁ, এই গ্রেডের, হ্যাঁ, এটা ফুড ক্যাটাগরি, এটার ভিতরে কোনো ধুলাবালু নেই, একদম ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, একদম ফ্রেশ।
হ্যাঁ, আর যেটা আপনার এই যে মালটা হালকা আপনার কিছু ধুলাবালু আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। এগুলো সাইজেরও তো একটা ব্যাপার আছে, ছোট বড় দানা।
হ্যাঁ হ্যাঁ, সাইজেরও ব্যাপার আছে, ছোট বড়। হ্যাঁ হ্যাঁ, বড় যেরকম ছোট, হ্যাঁ এটা,
এই দানাগুলো কিন্তু আপনার একটু ছোট সাইজের, বাট এই দানাগুলো কিন্তু মোটামুটি বুটের ডালের মতো বড় বড় অনেক।
হ্যাঁ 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 হ্যাঁ, বড় বড়। যারা আসবো সরাসরি এসে দেখে শুনে তাদের মন মতো নিতে পারবো, যারা আসতে পারবো না তারা যোগাযোগ করবো কিভাবে নিতে পারে।
হুম হুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারের নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আপনাদের সাথে যুক্ত আছি রায়পুর হায়দারগঞ্জ বাজার থেকে। ভিউয়ার্স, আপনারা অনেকেই আমাকে কমেন্ট এবং মেসেজের মাধ্যমে জানার চেষ্টা করেছেন যে আসলে সয়াবিন নিয়ে ভিডিও করার জন্য। খুব অল্প সংখ্যক মানুষ মেসেজের মাধ্যমে জানানোর চেষ্টা করেছেন। আপনাদেরকে গুরুত্ব দিয়ে আমি কিন্তু চলে আসছি আজকে হায়দারগঞ্জ বাজারে। আর উনি যেখানে, ওনাকে যে দেখতে পাচ্ছেন, উনি যেখানে বসে আছে ওনার নিচে কিন্তু হিউজ পরিমাণ দেখতে পাচ্ছেন সয়াবিন এখানে স্টক করা আছে। ওনার নাম হলো মিলন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। জি ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে। ভাই দেখতে পাচ্ছি এগুলো হলো সয়াবিন নাকি?
জি জি জি।
আচ্ছা, এই সয়াবিনের সাথে আমরা অনেকেই পরিচিত না, তো আগে আমরা একটু এই সয়াবিনের সাথে পরিচিত হয়ে নিই। আসলে এগুলো মূলত কি, মানে কিভাবে এটা উৎপাদন হয়
দেখেন আমাদের এই অঞ্চলে কৃষি চাষ বা আপনার যে সমিন, হ্যাঁ সমিন কিন্তু আপনার বিখ্যাত।
চর অঞ্চলে নাকি?
এই সমিনটা দিয়ে আপনার মনে করেন না ফিড তৈরি করা যায়, আপনার মোরগের খাদ্যের ফিড, মাছের খাদ্যের ফিড এবং তেল।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
আর যেটা ফুড ক্যাটাগরি সমিন, ওটা দিয়ে আপনার দুধ তৈরি করা যায়, দুধ তৈরি করা যায় বিভিন্ন বেকারিতে আপনার ব্যবহার করে সমিনটা দিয়ে যদি আপনার যে কোনো জিনিস পণ্য তৈরি করে এটা আপনার খুবই সুস্বাদু হয়।
দুধ তৈরি করা যায়,
হ্যাঁ হ্যাঁ, তার জন্য এই যে সমিনগুলো আমরা যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন, বর্তমান আমাদের কাছে 12 মাস আপনার সমিন পাওয়া যাবে।
সুস্বাদু হয়, রাইট। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সয়াবিন পাওয়া যায়। এই সয়াবিন গুলো কি আপনারা চাষ করেন জমিতে নাকি?
জি জি, না আমাদের এই অঞ্চলে কিন্তু সমিন, চাউমিন, হ্যাঁ না
পুরো অঞ্চলে সয়াবিন অহরহ হচ্ছে। এই যে এত স্টক দেখতে পাচ্ছি মিলন ভাই, এগুলো কোথায় যায়?
জি, এগুলো আপনার বিভিন্ন ফ্যাক্টরিতে যায়, বিভিন্ন দেশে যায়, সারা বাংলাদেশে আমরা দিয়ে থাকি।
দেশের বাইরেও পাঠান কি?
দেশের বাইরে যেটা যায় ওটা আপনার সিদ্ধ করে দেওয়া হয়, সিদ্ধ করে পাঠানো হয় ওটা।
সিদ্ধ করে দেওয়া হয়। আচ্ছা,
আর এটা যেভাবে আছে এভাবে কিন্তু আমাদের লোকাল বাংলাদেশে যতগুলো বড় বড় মিল ফ্যাক্টরি কারখানা আছে তারা কিন্তু আপনার এখান থেকে সংগ্রহ করে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এগুলো কোন কোন লোকেশনে আসলে ভাই যায়?
তো আপনার ঢাকা যায়, চিটাগং যায়, উত্তরবঙ্গ যায়, বিভিন্ন বাংলাদেশের সব জেলাতে যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্যাক্টরি গুলোতে আপনারা সরাসরি এই সয়াবিন গুলো পাঠিয়ে থাকেন আর কি।
হ্যাঁ সরাসরি ফ্যাক্টরি। জি জি জি
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তো এই সয়াবিন গুলো দিয়ে আপনি বলতেছেন যে মুরগির খাদ্য, মাছের খাদ্য, তারপরে বিভিন্ন ফুড আইটেমের সাথে এগুলো ব্যবহার হয় এবং এগুলো দিয়ে তেলও তৈরি করা হয়।
জি, তেলও তৈরি করা হয়। আমি আপনাকে বলি, আপনার মোরগের খাদ্য, মাছের ফিড, মোরগের ফিড এবং আপনার তেল এবং আপনার দুধ তৈরি করার জন্য এবং ফুড ক্যাটাগরি ফুডে ব্যবহৃত করার জন্য এই সয়াবিন কিন্তু আপনার খুবই প্রযোজ্য।
হ্যাঁ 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 হ্যাঁ
এই সয়াবিনের ভিতরে বিভিন্ন ক্যাটাগরি আছে।
রাইট। ও, সবের ভিতরে আবার ক্যাটাগরি আছে।
হ্যাঁ, এটা কিন্তু আপনার সর্বোচ্চ বর্তমান
আচ্ছা আচ্ছা, নাম আছে কি বা গ্রেড আছে কি, এ বি সি এভাবে?
না এইরকম আপনার ABC যেটা আপনার লডের, আপনার মনে করেন না যে এই যে এটা আপনার মনে করেন 100% মালটা অ্যাকুরেট
হ্যাঁ হ্যাঁ, এটা মানে এই গ্রেডের, আমি যদি বলি তাহলে এই গ্রেডের সয়াবিন এগুলো নাকি?
এ গ্রেডের। হ্যাঁ, এ গ্রেডের, হ্যাঁ, এটা ফুড ক্যাটাগরির।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
আর এইখানে যে মালটা, এটা কিন্তু আপনার শতকরার ভিতরে আপনার মনে করেন 90% ভালো আছে, 10% খারাপ আছে। এটা কিন্তু আপনার ইসের জন্য, যে আপনার ফিডের জন্য যেটা প্রযোজ্য।
10%। আচ্ছা, রাইট রাইট, ফ্রেশটা।
আর যেটা একদম ক্যাটাগরি 100 অ্যাকুরেট, হ্যাঁ, এটা কিন্তু আপনার ফুড ক্যাটাগরিতে বেশি ব্যবহার করা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট। মানে খাদ্য, যেগুলো বিভিন্ন খাদ্য তৈরিতে, এটা কি এই খাদ্যগুলো কি মানুষ
হ্যাঁ হ্যাঁ, এটা সবাই খানার জন্য।
সবাই খাওয়ার জন্য? আচ্ছা, হুম হুম হুম,
হ্যাঁ হ্যাঁ, এটা বড় বড় বেকারি আছে যেগুলা, ওগুলাতে যায় আপনার বিভিন্ন ইয়াতে ব্যবহার করা, আবার দুধ তৈরি করা হয় এটা দিয়া, দুধও তৈরি করা হয়।
এটা দিয়ে দুধও তৈরি করা হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সয়াবিন গুলো আপনারা কি হিসাবে বিক্রি করে থাকেন?
আর আমরা এটা মন হিসাবে বিক্রি করি।
মন হিসাবে।
হ্যাঁ, এটা কিন্তু আপনার 2200 থেকে শুরু করে আপনার বিভিন্ন রেটে আছে, 4000 টাকা, 3000 টাকা, 3600 টাকা।
আচ্ছা, হুম হুম,
আবার এটা এক এক সময় এক এক সিজনে এক এক রেট হয়ে থাকে, যখন যে রেট হয় সেই রেটই কিন্তু আপনার নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিতে হবে, রাইট।
আর মালের কোয়ালিটি আছে, কোয়ালিটি বুঝি রেট।
রেট
এই যে মালটা, এটা কিন্তু আপনার ফুড ক্যাটাগরি, এটার ভিতরে কোনো ধুলাবালু নেই, একদম ফ্রেশ।
একদম ফ্রেশ।
হ্যাঁ, আর যেটা আপনার এই যে মালটা হালকা আপনার কিছু ধুলাবালু আছে, হ্যাঁ ধুলাবালু আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, কিছু ময়লা ধুলাবালু এগুলা থাকবে, হ্যাঁ
আবার এটার থেকে আপনি যে মালগুলো, এগুলো কিন্তু একদম ফ্রেশ মাল, এটা ওটা ওগুলা এই যে ওই পাশে।
ফ্রেশ। আরেকটা জিনিস দেখলাম যে ভাই, এগুলো সাইজেরও তো একটা ব্যাপার আছে, ছোট বড় দানা।
হ্যাঁ হ্যাঁ, সাইজেরও ব্যাপার আছে, ছোট বড়। হ্যাঁ হ্যাঁ, ছোট বড় যেরকম ছোট, হ্যাঁ এটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দানাগুলো কিন্তু আপনার একটু ছোট সাইজের, বাট এই দানাগুলো কিন্তু মোটামুটি বুটের ডালের মতো বড় বড়।
হ্যাঁ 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 বড় বড়
অনেকে দেখে গম ভাবলে কিন্তু এগুলো কিন্তু গম না, এগুলো কিন্তু সম্পূর্ণ সয়াবিন।
সয়াবিন। জি জি জি।
ওকে, বুঝতে পেরেছি।
আর এটা এগুলা কিন্তু 80 কেজি বস্তা, 80 কেজি বস্তা।
আচ্ছা, এগুলো হলো 80 কেজি বস্তা।
হ্যাঁ হ্যাঁ, 2 মণ।
আচ্ছা, 2 মণ। ওকে, হুম
এগুলো সব 80 কেজি বস্তা। আপনারা যারা নিতে চায় আপনারা সরাসরি আসতে পারবেন, আর যারা আসতে পারবেন তারা আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই আমরা আপনার কিভাবে দিতে পারি আমরা যোগাযোগ করব।
হুম হুম, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ আপনারা দিয়ে।
হ্যাঁ, আর আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসের্স মিলন ব্রাদার্স, আমি মিলন। আমাদের ঠিকানা হায়দারগঞ্জ বাংলা বাজার, সোনালী ব্যাংকের সামনে এসে আমাদেরকে ফোন দিলে আপনারা সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা, একটু দামগুলো বলে দেন, যেহেতু দাম উঠানামা করে, বর্তমান বাজার রেট কত
বর্তমান আপনারা এটার ভিতরে কিন্তু আপনার দুইটা কোয়ালিটি, একটা হচ্ছে 2600 আর একটা হচ্ছে আপনার 2200,
এটা যদি কেউ নেয়? দুটো কোয়ালিটি। হ্যাঁ হ্যাঁ, একটা 2600 টাকা, একটা 2200 টাকা।
2200 টাকা। হ্যাঁ, আর ওই ফুড ক্যাটাগরি যেটা, এটা আপনার মনে করেন না যে 3000 থেকে আপনার 3600 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুড কোর্ট দাম উঠানামা করে। আচ্ছা, মন।
হ্যাঁ হ্যাঁ, যখন যে রেট হয় সে রেট, এটা তো উঠানামা করে।
আচ্ছা,
আবার এটার ভিতরে আবার কিছু রেট আছে আরো কম, আরো কম।
আরো কম। আচ্ছা,
ওই যে এটা ধরেন না আপনার 80% মাল ভালো হবে, 20% মাল খারাপ হবে, ওটার রেট কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খারাপ হবে। হ্যাঁ হ্যাঁ,
এটা এক এক সময় এক এক রেট হয়ে থাকে, তার জন্য যখন যে রেট
রাইট। এগুলো আপনার ডেলিভারি চার্জ সহ আপনারা কিভাবে কত টাকা রাখেন?
না, ডেলিভারি চার্জটা যারা আসবো সরাসরি এসে দেখে শুনে তাদের মন মতো নিতে পারবো, যারা আসতে পারবো না তারা যোগাযোগ করবো কিভাবে নিতে পারে।
হুম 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 হুম
যদি কেউ 20 মণ 50 মণ 100 মণ নেয়, আমরা সরাসরি এখান থেকে গাড়ি লোড করে দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ
গাড়ি ভাড়া কত পার্টির সাথে আলাপ করলে আমরা ওইভাবে বলে দিব, বিষয়টা এটা কি
রাইট, ওকে, বুঝতে পেরেছি। তো যারা আসলে এই সয়াবিন গুলো নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, যারা নিতে যাচ্ছেন, আমি ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে মেসার্স মিলন ব্রাদার্সের নাম্বার অ্যাড্রেস স্পষ্টভাবে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন।
বাদাস।
তো আজকে তো এই পর্যন্তই,
তো আজকে এখান থেকে ইনশাল্লাহ বিদায় নিব, নেক্সট আবার দেখা হবে কোন এক সময় ইনশাল্লাহ।
রাইট, অন্য ভিডিওতে। যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।